আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Nadia Sultana. আমি আসছি Testo Life হসপিটালে প্রত্যেক রবিবার বিকাল চারটা থেকে ছয়টা পর্যন্ত, expertise in gynae and obstetrics. আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গর্ভবতী মায়েদের ডেঙ্গুতে কি কি করণীয়, এবং অনেক মায়ের প্রশ্ন থাকে যে বাচ্চা ডেঙ্গুতে আক্রান্ত হয় কিনা যদি মা আক্রান্ত হয়, এইসব বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। ডেঙ্গু হচ্ছে মেইনলি একটা ভাইরাল ফিভার। এই ডেঙ্গুতে আক্রান্ত হলে ডেঙ্গুর সময়কাল হচ্ছে সাত দিন থেকে দশ দিন। এই সময়কালটাকে তিনটা ভাগে ভাগ করা হয়ে থাকে। প্রথম আমরা যেই সময়টাকে বলে থাকি সেটা হচ্ছে ফেব্রাইল পিরিয়ড, এবং সেই সময়টা হচ্ছে প্রথম এক থেকে তিন দিন। এই সময়টাতে হচ্ছে রোগীর যেই প্রবলেমগুলো হয়ে থাকে সেটা হচ্ছে জ্বর হয়, জ্বর হচ্ছে একশো এক, একশো দুই এরকম থাকে টেম্পারেচারটা, ফিভার থাকে, পেশেন্টের হেডেক থাকে, তারপরে অনেক পেশেন্টের হচ্ছে বমি ভাব থাকে, that means nausea, nausea হয়ে থাকে এবং গিরা গিরা ব্যথা থাকে অনেক পেশেন্টের। তার পরবর্তী যে পিরিয়ড সেটাকে আমরা বলে থাকি হচ্ছে ক্রিটিক্যাল পিরিয়ড। সেই পিরিয়ডটা হচ্ছে চার দিন থেকে সাত দিন। এই ক্রিটিক্যাল পিরিয়ডটাই হচ্ছে সবচেয়ে ডেঞ্জারাস। এই সময় হচ্ছে প্লাজমা লিকেজ, that means হচ্ছে ইন্টারনাল ব্লিডিং হতে পারে, যেমন নাক থেকে রক্ত পড়া, তারপরে মাড়ি থেকে রক্ত পড়া, বা মাসিকের সাথে মহিলাদের অতিরিক্ত রক্ত যাওয়া, এই সমস্যাগুলো হতে পারে। হয়তো বা অনেকের এই প্রবলেমগুলোও দেখা দিতে পারে, যেমন যদি কনসিল্ড থাকে, যেটা আমরা বাহিরের থেকে দেখি না, সেরকম যদি হয়ে থাকে ইন্টারনাল ব্লিডিং, অনেকের হচ্ছে লিভার কমপ্লিকেশন, তারপরে হচ্ছে হার্টের সমস্যা, এসব হতে পারে, ফুসফুসে পানি জমা বা পেটে পানি জমা, that means ascites, এই প্রবলেমগুলো হতে পারে। আর আরেকটা যে পিরিয়ড সেটা হচ্ছে রিকভারি পিরিয়ড। রিকভারি পিরিয়ডটা হচ্ছে সাত থেকে দশতম দিনে। ওই সময়টাতে হচ্ছে আমাদের ক্রিটিক্যাল পিরিয়ডে যে প্লাটিলেট কাউন্টটা কমে যায় সেটা হচ্ছে এই রিকভারি পিরিয়ডে বাড়তে শুরু করে, আর ফেব্রাইল পিরিয়ডে হচ্ছে ডাব্লিউবিসি কাউন্টটা কমতে থাকে, তখন প্লাটিলেট কাউন্টটা ইউজুয়ালি নর্মাল থাকে। তো এই রিকভারি পিরিয়ডে হচ্ছে এই ডাব্লিউবিসি কাউন্ট এবং হচ্ছে এই প্লাটিলেট কাউন্টটা বাড়তে শুরু করে, সে সময় হচ্ছে রোগী রিকভার করতে শুরু করে। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে আমাদের ফার্স্টে যে ফেব্রাইল পিরিয়ড, সেই পিরিয়ডে অনেকের র্যাশও দেখা দিতে পারে, পুরো শরীরে লালচে র্যাশ দেখা দিতে পারে। এরপর এরপরে আসি যে হচ্ছে গর্ভবতী অবস্থায় যদি ডেঙ্গু হয়ে থাকে, যেমন একটা গর্ভবতী মহিলার স্বভাবতই হচ্ছে ইমিউনো ডেফিসিয়েন্সি স্টেট থাকে, মানে রোগ প্রতিরোধ ক্ষমতাটা স্বাভাবিকের চেয়ে কম থাকে। যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে সেহেতু যেই কোনো যেই কোনো অসুখই তখন হচ্ছে বেশি মাথাচাড়া দিয়ে ওঠে। সো এই সময় একটা এক্সট্রা কেয়ারফুল থাকা দরকার। যদি গর্ভবতী অবস্থায় কেউ ডেঙ্গুতে আক্রান্ত হয় তাহলে তাকে অবশ্যই ডক্টরের শরণাপন্ন হয়ে ভর্তি থেকে তার চিকিৎসাটা নেওয়া উচিত। এখন আসি আমরা যে হচ্ছে একটা গর্ভবতী মা যদি ডেঙ্গুতে আক্রান্ত হয় তাহলে অনেকের প্রশ্ন থাকে যে আমার বাচ্চা কি ডেঙ্গুতে আক্রান্ত হবে কিনা। হ্যাঁ, আপনার বাচ্চাও, গর্ভের বাচ্চাও ডেঙ্গুতে আক্রান্ত হতে পারে। একে আমরা বলি হচ্ছে ভার্টিক্যাল ট্রান্সমিশন। ভার্টিক্যাল ট্রান্সমিশনের মাধ্যমে বাচ্চাও ডেঙ্গুতে আক্রান্ত হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চা পেটের মধ্যেই মারা যেতে পারে, যেটাকে আমরা আইইউডি বলে থাকি। এই কমপ্লিকেশনগুলো হতে পারে মায়ের যদি ডেঙ্গু হয়, তাহলে এই কমপ্লিকেশন হতে পারে। এখন আসি আমরা ডেঙ্গুটা কিভাবে ডায়াগনোসিস করব। ডেঙ্গু ডায়াগনোসিস করার জন্য প্রথম তিন দিন আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে ডেঙ্গু এনএস ওয়ান অ্যান্টিজেনটা পরীক্ষা করতে পারি। সিবিসি করে আমরা দেখতে পারি। যে পয়েন্টগুলো আমরা হাইলাইট করব সেটা হচ্ছে যে তার প্ল্যাটলেট কাউন্টটা কেমন সেটা দেখব, কমছে না বাড়ছে কি হচ্ছে সেটা দেখব, ডাব্লিউবিসি কাউন্ট দেখব, হেমাটোক্রিট লেভেলটা আমরা দেখব পেশেন্টের। আর হচ্ছে এর পরবর্তী চার থেকে সাততম দিনে যদি আমরা পরীক্ষা করি বা এর পরবর্তী স্টেজে, তখন আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে dengue I G G and dengue I G M, এই পরীক্ষাগুলো আমরা করে থাকি ইভ্যালুয়েট করার জন্য তার ডেঙ্গু ফিভারটা। সো তাকে হচ্ছে কিছু প্রোটোকল মেনটেন করতে হবে, যেমন মশারি টানায় ঘুমানো, যেহেতু এটা একটা মশাবাহিত রোগ। তারপরে ওই সময় যদি ডেঙ্গুতে আক্রান্ত হয়ে থাকে একজন গর্ভবতী মা, তাহলে বেশি বেশি তরল খাবার নিতে হবে, যেমন ধরেন ফলের রস, তারপরে স্যুপ, এইসব তরল খাবার বেশি বেশি করে খেতে হবে। যদি দেখা যায় যে একটা পেশেন্ট ডিহাইড্রেটেড হয়ে গেছে, তাহলে তাকে ইমিডিয়েট হসপিটালাইজ করে আমরা তাকে স্যালাইন দিতে পারি তার রিহাইড্রেশনের জন্য, এটা করতে পারি। তারপরে হচ্ছে ডেঙ্গুতে ইউজুয়ালি মানুষের অনেক ট্যাবু থাকে যে আমি কি খাবো কি করব। সেক্ষেত্রে আমরা বলবো যে আপনি ডেঙ্গুতে কোনো কিছুই নেওয়ার দরকার নেই, বেশি বেশি তরল খাবার খান আর হচ্ছে প্যারাসিটামল নিলেই হবে। এই ক্ষেত্রে অবশ্যই যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কোনো মতেই অ্যাসপিরিন বা এনএসএআইডি ডেঙ্গুতে সেবন করা যাবে না। যেহেতু ডেঙ্গুতে একটা ভ্যারাইটি হচ্ছে ডেঙ্গু হেমোরেজ, হেমোরেজিক ফিভার, যেহেতু এতে ব্লিডিং হওয়ার সম্ভাবনা থাকে, সো অ্যাসপিরিন এনএসএআইডি সেই ব্লিডিং হওয়ার সম্ভাবনাটাকে বাড়িয়ে দেয়। সো এই দুইটা ওষুধ কোনো মতেই নেওয়া যাবে না। আর যেহেতু গর্ভবতী মায়েদের ক্ষেত্রে একটু এক্সট্রা কেয়ারফুল থাকা দরকার, সো গর্ভবতী মায়েদের অবশ্যই যদি ডেঙ্গু পজিটিভ আসে তাদের হসপিটালে গিয়ে চিকিৎসা নেওয়া উচিত। এর পাশাপাশি যদি একজন গর্ভবতী মা তার শেষের সময়টাতে ডেঙ্গুতে আক্রান্ত হয়, তখন যদি এমন হয় যে ডেঙ্গু হওয়ার পরে তার ব্যথা উঠে গেল বা সে এখন বা খুব কমপ্লিকেশন অ্যারাইজ করলো যে টার্মিনেশন দরকার, বাচ্চাটাকে ডেলিভারি করে ফেলা দরকার, তখন অবশ্যই যে জিনিসটা আমাদের করতে হবে প্ল্যাটেলেট কাউন্টটা দেখে তার হচ্ছে ডোনার রেডি রেখে আমাদের টার্মিনেশনের কথা চিন্তা করতে হবে এবং এফএফপি তাকে ট্রান্সমিশন করতে হবে এক্ষেত্রে অবশ্যই। সো এই জিনিসগুলোর সম্বন্ধে খুবই কেয়ারফুল থাকতে হবে এবং কেয়ারফুল থেকে আমার মনে হয় ডেঙ্গুটা গর্ভবতী মায়েদের ক্ষেত্রে নিরাময় করা সম্ভব। অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে ডেঙ্গুর শেষের দিকে, শেষের স্টেজগুলোতে অবশ্যই যদি মা আক্রান্ত হয় তাহলে একজন স্ত্রী রোগ বিশেষজ্ঞের পাশাপাশি একজন মেডিসিন বিশেষজ্ঞের সাথেও কনসাল্ট করা দরকার। সো এই হলো আমার আজকে আপনাদের জন্য মেসেজ। সো আপনারা ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।